নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে আজকের দিনটা হলো রবিবার, আর এখন তো ইদানিং আপনাদের যে ভিডিওগুলো আমি শেয়ার করছি সেখানে তো দেখাচ্ছি ভীষণ ভীষণ ভীষণই ঠান্ডা পড়েছে। তবে আজকে কিন্তু ঠান্ডাটা বেশ কম, আর আজকে রবিবার, আর তার উপরে তো বৃষ্টি হচ্ছে না। সেই এই রবিবার দেখেই আমরা সবাই মিলে চলে এসেছি কোলনে, এবং কোলনে এসে দেখি ভাঙা মেলা। তো ভাঙা মেলার অভিজ্ঞতাটা কেমন হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। একই রবিবার, তার উপরে সুন্দর ওয়েদার, একদমই বৃষ্টি নেই, আর তার উপরে বেশ ঠান্ডা। তো সব কিছু নিয়েই আজকে এই রবিবারটা কিন্তু বেশ জমজমাট। সেই জন্য কোলনে এসে দেখি, যদিও কোলনে কিন্তু সবসময় দেখি লোকজন ভরা, আর কোলন চার্চের সামনে তো প্রচুর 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 লোকজন। তো আজকে এই কোলন চার্চের সামনে এসে দেখি এই যে কদিন আগে যে ক্রিসমাস মার্কেট ছিল, সেই ক্রিসমাস মার্কেটের কিন্তু ভাঙা মেলা এখনও অবধি কিন্তু ওঠেনি। যদিও দোকানপাট কিন্তু সবই বন্ধ, তবুও আজকে কিন্তু দেখলাম ভাঙা মেলার কিছু কিছু পোর্শন এখনও রয়েছে। তো আমরা এই কোলন মার্কেটে আগে এসেছিলাম, প্রচুর ভিড় ছিল, বাপরে বাপ। আর আজকে দেখি লোকজন তো আছে, যদিও মেলা কিন্তু একদমই বন্ধ। তবে মেলায় যে দোকানপাটগুলো বসেছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে। আসলে এই কোলনের যে মার্কেটটা সেটা 7 তারিখ অবধি, মানে 7ই জানুয়ারি অবধি ছিল। তো সেই জন্যই এখনও মনে হয় সব কিছু তুলে উঠতে পারেনি। তো আজকে এই অভিজ্ঞতাটাও আমার কাছে একদমই নতুন যে ভাঙা মেলা ঠিক কেমন হয়। আমাদের দেশে তো অনেক রকম ভাঙা মেলা দেখেছি, জার্মানির এই ভাঙা মেলা এটাই দেখার বাকি ছিল, সেটাও আজকে দেখে নিলাম। এই কোলন শহরটা কিন্তু একদম আমরা যে ডুসেলডর্ফ শহরে থাকি তার একদম পাশে, আর রাইন নদীর তীরে। এই ডুসেলডর্ফ আর কোলন, এই যে দুটো যে শহর, এই শহরটায় কিন্তু বেশ রেষারেষি আছে। আমি যখন প্রথম গল্প শুনেছিলাম আমার একদম মনে হচ্ছিল যে ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের যেমন আর কি রেষারেষি, এই কোলন আর ডুসেলডর্ফেরও কিন্তু সেই রকম রেষারেষি। মানে পাশাপাশি শহর, দুজনের ফুটবল টিমও আছে, কিন্তু একে অপরের চক্ষুশূল। ব্যাপারটা খুব মজাদার, তাই না? আমিও প্রথম যখন শুনেছিলাম আমারও ঠিক ওই ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের মতোই লেগেছিল। এই ভাঙা মেলা দেখতে দেখতে যাচ্ছি, হালকা হালকা আলো জ্বলছে, যেহেতু দিনের বেলা আর যেহেতু মেলায় আলো ছিল তো সেই রকম আলোও জ্বলছে। তো আমার একটা জিনিস ফিল হলো, মানে আমাদের জীবনটাও ঠিক এরকম, যখন মেলা ছিল তখন এত চারিদিকে আলো, সব লোকজন ঘোরাঘুরি করছে, হাসি ঠাট্টা কত কি। আবার দেখুন মেলা এখন বন্ধ, বা মেলা যেহেতু এটা ভাঙা মেলা, তো এক্ষেত্রে দেখলাম মানে লোকজন আছে, তবে সবকিছু যেন কেমন একটা মরা মরা টাইপের। মানে আমাদের জীবনটাও আর কি যখন ধরুন হাসি ঠাট্টা থাকে তখন আর কি জীবনটা একরকম থাকে, আবার যখন কোনো ডিজাস্টার বা ধরুন কোনো রকম দুঃখ আসে তখন আবার জীবনটাকে অন্য রকমভাবে আমাদেরকে দেখতে হয়। তো এই মেলাটা দেখে সেটার কথাই আমার মনে পড়ল। আজকে দুপুরে রবিবার দিনকে খুব একটা রান্না করিনি, পুরনো রান্না ছিল সেটা খেয়ে বেরিয়ে এসেছি। তো খিদে পেয়ে গেছিলো। তো কোলনে সারভানা ভবন আছে, তো ওটা ভেজিটেরিয়ান ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো সেখানেই আজকে এসেছি। তো এখান থেকে আমি আগেরবারেও যেটা অর্ডার করেছিলাম সেই chole bhature, আজকেও আমি সেই ছোলা ভাটুরেই অর্ডার করেছি। তার সাথে দীপাঞ্জন মশালা dosa নিয়েছে, আর ওইদিকে প্রিয়াশা আজকে আমাদের সাথে এসছে, প্রিয়াশাও নিয়েছে ভাড়া। ভাড়া এই সাউথ ইন্ডিয়ান এই খাবারটা, এটাও কিন্তু ভীষণ ফেমাস। তো আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি, সঙ্গে আমি নিয়েছি masala tea. আর চিকা এখানে খুব মজা করছে, আমি জানি না চিকা এখানে কি খাবে, তবে এখানে কিন্তু এসেও খুব আনন্দিত। আর ওদিকে প্রিয়াশা দেখি ginger ale নিয়েছে, এটা একটা আদার এক ধরনের জুস। তো আমার এটা সম্পর্কে খুব একটা আইডিয়া ছিল না, তো খেতে কিন্তু বেশ ভালো, বেশ রিফ্রেশিং। তো আমার masala tea এসে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে masala tea খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে দেখি আমার সামনে রয়েছে কি বিশাল আকারের chole bhature, আর ওদিকে হচ্ছে ভাড়া, ভাড়ার সাথে চাটনিও দিয়েছে। দীপাঞ্জনের এখনও আর কি যেটা অর্ডার করেছিল সেটা এখনও আসেনি।
এই যে নিলাম, কি বিশাল সাইজটা, কি বিশাল। তো ট্রাই করে দেখছি। আগের বার এসেছিলাম, আমি মনে হয় এটা খাইনি। ওই চানাটা নারকোল বেস, ঠিক আছে, খারাপ খেতে না, ভালোই খেতে, কিন্তু এটা যা বিশাল বড়, একা খাওয়া সম্ভব না।
দীপাঞ্জনের মশালা dosa ও এসে গেছে। এবার আমরা চটপট খেয়ে নিই, এবার বেরোবো, তারপর বেরিয়ে তো আমরা বাড়ি ফিরবো। তো চলুন বাইরে গিয়ে কথা বলছি।
আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে বলবো যে প্রিয়াশা খাচ্ছে, কিন্তু কোনো রিভিউ দিচ্ছে না।
বেরোতে বেরোতে বেশ সন্ধে হয়ে গেছে বলে দেখি এদিকে ওদিকে একটু একটু আলো জ্বলছে। আর এই রকম ঘুরতে ঘুরতে ফেরার সময় দেখলাম এখানে এক ধরনের আর কি বাদাম পাওয়া যায়, যার নাম হচ্ছে মেরন। তো মেরনেন বলে এরা। এটা আর কি খুব ভালো খেতে। এটা অনেকটা বেক করে বা বলতে পারেন আগুনে ঝোল সেটা খায়, দারুণ খেতে। মানে খাওয়ার দিক থেকে এই বাদামটা বেশ ভালো খেতে।
এটাকে বলে হচ্ছে মেরন। তো এটা হচ্ছে এক ধরনের বীজ, যেটা আর কি খুব গরম করে দেয়। হ্যাঁ আচ্ছা, এটা এক ধরনের নাট, সরি সরি। তো এটা এই যে ভেতরটা এরকম থাকে, আর এটা একদম গরম গরম বিক্রি হয়।
খুব গরম, বাপরে বাপ। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সুন্দর খেতে লাগে। ভেতরটা খুব মানে মিষ্টি টাইপের, ভালো খেতে খেতে।
chole bhature, তার উপরে এই মেরন, এত কিছু খেয়ে পেট তো খুব ভরা। তো এবার আমরা কোলন হববানফ মানে কোলন মেন স্টেশনে চলে এসেছি, বাড়ি ফিরবো। আর আমাদের চিরকাল কোলন থেকে বাড়ি যাওয়ার সময় ট্রেন লেট থাকে, তো আজও তাই, আমাদের ট্রেন প্রায় আধ ঘন্টা লেট। তো চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আমাদের এই রবিবারটা বেশ ভালো কাটলো। আর কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।